এমনও তো হইতে পারে যে হয়েছে আপনার 1.75 কেজি এক পোয়া পানি দিয়ে নিয়ে এসেছেন, তা করেন নাই। একদম লো কোয়ালিটি, একদম বাজে কোয়ালিটি, এখানে পানি থাকলেও থাকতে পারে। পানি বলে দিচ্ছেন দুধের মধ্যে, দেখবো পানি দেন নাই।
হ্যাঁ দেখেন পরক দেওয়া না, আমি দেই নাই, আমার গায়ে যদি দেওয়া থাকে তাহলে কিছু না।
আচ্ছা, ও গায়ে দিলে কিছু করার নাই। প্রিয় বন্ধুরা লক্ষ্য রাখবেন, আজকে যদি বরাবরের মতো এই গাভীর দুধটা ভালো হয় তাহলে আমরা দুজনকে পুরস্কার দেওয়ার চেষ্টা করব। আর একটু লোড করেন, আর লোড করেন। আগে পরে যারা দেখছেন ভিডিও, আজকে পুরস্কার বেশি নাই। হ্যাঁ দেন, এখান দেন, খালি আছে, দেখা যাক, দেন একটু। বাস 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 বাস। প্রিয় বন্ধুরা একটু লক্ষ্য রাখবেন, আমি এই যে মেশিনটা, এটা একটা জার্মানি প্রোডাক্ট, খুব ভালো মানের মেশিন, ল্যাব টেস্ট করা, অ্যাকুরেট মাপ আছে এই মেশিনে। তাই মেশিনটা আমি এখানে দিয়ে দিলাম, দেখা যাবে এখনই কিরকম মাপ আসে। হ্যাঁ কাছে নিয়ে আসো একটু, দেখা যাচ্ছে এটার মাপ হচ্ছে আপনার 25% তলিয়ে গেছে। কাছে নিয়ে আসো, দেখা গেছে ক্লিয়ার? তুমি একটু পিছাও কাকা। এটার যে মাপ আসছে, মাপটা খুব একটা ভালো আসে নাই। আর কি দুধ আছে আপনার কাছে? দেন ওইটা একটু দেন। এটা কোন জায়গা থেকে ঢালছেন বাবা? আপনি দুধ আগে কত পার্সেন্ট মাপ পাইছিলাম? 30% প্লাস, তাই না? আজকে 25% তলিয়ে গেছে। দেখি আর একটা দেন দেখি। এটা কি একই? এটা আলাদা নাকি? আচ্ছা এইটা একটু আমার পরিমাপ করে দিলে, হাতে নেন বাবা, একটু মেশিন তলিয়ে যাবে সম্ভবত। আচ্ছা আপনার একটা পরিমাপ করি, তাইলেই বুঝতে পারবো। এটা কি আপনার? আগে পরে কি, তুমি একটু পিছিয়ে যাও, আগে পরে পুরস্কার পাইছিলেন?
পাইছি।
কি পাইছিলেন?
বালতি।
বালতি পাইছিলেন। কত পার্সেন্ট মাপ আসছিল? 30% মাপ আসছিল। যাই হোক, আপনার মনে না থাকলে আমার মনে আছে। তো দেখা যাক আমাদের মেশিন ঠিক আছে কি না আছে, আমরা এর মধ্যে দিলে এটা পরিমাপ করলেই বুঝতে পারবো। একটু হাতে নেন, এটা হাতে রাখেন ভাই একটু দয়া করে। আচ্ছা দুই এক ফোঁটা পড়ুক। হ্যাঁ দেখা যাচ্ছে এইটা 30% দেখা যায়। এখন একটু কাছে নিয়ে আসো। দর্শক প্রিয় বন্ধুরা লক্ষ্য রাখেন, এই দুধটা 30% লেখা দেখা যায়, ওই যে 30% লেখাটা দেখা যায়, একটু দেখা যায়, ক্লিয়ার না? এটার মধ্যে পানি নাই। আপনার যে মাপটা আমরা পাইছি 30% লেখা দেখা যায়, তার মানে ওইটা 25% তলিয়ে গেছে, আপনারটা 30% বেশি আছে। এক সেকেন্ড সময় নেই, হাতে নেন। আগে আপনাকে পুরস্কার দিব, পরে মেশিন যাচাই করব। একটু দাঁড়ান কষ্ট করে।
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান।
তো আগে যেই দুধটা আমরা পরিমাপ করছি তার চাইতে ইনার গাভীর দুধটা 100% ভালো, কারণ 30% থাকলেই ওইটার মধ্যে কোনো ভেজাল নাই, অ্যাকুরেট ভালো। আচ্ছা পানির বোতলটা কোন ভাইয়ের কাছে? ধন্যবাদ আপনাকে, দেন ভাই। আচ্ছা আচ্ছা, পানি আনার অর্থ হচ্ছে এই মেশিনটা আমার নতুন, এই একটাই পরিমাপ করলাম, মেশিন ঠিক আছে কিনা। যদি 0% আছে তার মানে মেশিন আপনার ঠিক আছে। আপনি ওই মোবাইলে দেখবেন, আমাকে না, তাইলেই হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ দেখা যাবে। আমি এটা ছেড়ে দিলাম পানির মধ্যে। হ্যাঁ আমি আগে মেশিন চেক করে নেই। দর্শক প্রিয় বন্ধুরা লক্ষ্য রাখেন, সবাই দেখেন মেশিন কিন্তু আমার 0% চলে আসছে। হ্যাঁ, কাছে নিয়ে আসো। 0% অর্থাৎ মেশিন ভালো আছে, 100%। এখানে এক ফোঁটাও দুধ নাই, মেশিন চলে আসছে 0%। ক্লিয়ার? ভাই সাইড থেকে নেন, কপিরাইট আসবে ভাই, এটা এখান থেকে নেন আপনি। আর প্রিয় বন্ধুরা, এটা কিন্তু 100% ভালো। তাইলে আপনার আমরা একটা একদম লো কোয়ালিটি পাইছি। এটাই নেন, এটাই নেন, এটাই নেন, আপনি এটাই নেন, সমস্যা নাই, এই বোতলই নেন। এটা কোনো বিষয় না, এইটুক পানি কোনো বিষয় না কাকা, এইটুক পানি কোনো বিষয় না, এটা সাবজেক্ট না। এটা আপনি লোড করেন, হ্যাঁ অন্য একটা লোড করেন। আমরা যেই মাপটা পাইছি এটা একদম 100% পিওর পাইছি। আর এই বালতি, এই যে দুধটা মাপ দিছি আমরা, এটা 25% চলে গেছে, একদম লো কোয়ালিটি, একদম বাজে কোয়ালিটি। এখানে পানি থাকলেও থাকতে পারে। আচ্ছা, এটা পরিমাপ করলেই বুঝতে পারবো না। আগে তো পুরস্কার পাইছে কাকা। জি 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 জি, এটা কারো কথা শুনে না। আর একটু দেন, আমি ধরছি, আর একটু দেন। এটা গরম, গরম হিসাবে যদি 25% থাকে, আচ্ছা ধন্যবাদ ধন্যবাদ। 25% দেখা যায়, কাছে নিয়ে আসো। এটা গরম হিসাবে ভালো না, না গরম হইলে 25% যদি হয় তাহলে 28%, 28% ভালো। এই যে দেখেন, এই দুধটা কিন্তু গরম, গরম হিসাবে 25% বেশি আছে। তার মানে গরম হিসাবে 25 আর 3 কত? 28। এটাও ভালো। ঠান্ডা দুধ কোনটা আছে আপনার? ঠান্ডা নাই? ঠান্ডা এটা, হ্যাঁ এটা আপনি রাখেন, ঠান্ডাটা দেন এখন আমাকে। আমি এখনই সকলকে বুঝিয়ে দিব কোনটা ভালো কোনটা মন্দ। কিন্তু এটার চাইতেও এই বোতলটা খারাপ, লো কোয়ালিটি, একদম লো কোয়ালিটি। ও তাহলে তো বালতি দিলেই হবে। হ্যাঁ, ঠান্ডা দিলে অ্যাকুরেট মাপ আসবে। দেখেন প্রিয় বন্ধুরা, লক্ষ্য রাখেন, তুমি একটু পিছিয়ে যাও।
কোনো ভেজাল নাই আমার দুধে, আমি কোনো ভেজাল
হাতে নিন টাকা। আর প্রিয় বন্ধুরা লক্ষ্য রাখবেন, দেখেন কত পার্সেন্ট বেশি আছে, কাছে আসেন দেখেন 35% বেশি আছে, 100% এটা ভালো। কাছে নিয়ে আসেন, হ্যাঁ পুরস্কার পাইবো। দেখেন এই যে একটা ভালো দুধ 35% বেশি আছে। আপনি দাঁড়ান, দেখেন ক্লিয়ার দেখা গেছে, তুমি আরো পিছিয়ে যাও। দেখেন দর্শক বন্ধুরা, আমি যেমনটা বলে থাকি, এটা একটা ভালো দুধ। এই দুধটা কত কেজি বেচেন?
এটা দুধ 120, 110,
হ্যাঁ, দুধ কত কেজি বেচেন? 110, 120। এটার কেজি কত হবে জানেন? এটার কেজি হবে 70 টাকা। কারণ আমাকে বলতে দেন আপনি, দুধের রেট হয় ঘনত্ব সেলার ফ্যাটের কারণে।
হ্যাঁ বলেন বলেন। হ্যাঁ হ্যাঁ
এটার যে ফ্যাটটা আসছে 25%-এর অনেক নিচে মাপ, মানে সবচেয়ে খারাপ মাপ। এইটা মিল বিড়াই দুধটা কিনবে না, কারণ কি এইটার 2 কেজি, এটার 1.5 কেজি সমান। আমার কথা কি আপনি বুঝতে পারছেন?
বুঝছি বুঝছি বুঝছি।
আচ্ছা, কোন মেয়া বিয়ে দিতে টাকা লাগে না?
সুন্দর।
সুন্দরী মেয়া, গুণবতী মেয়া বিয়ে দিতে টাকা লাগে না।
হ্যাঁ, টাকা লাগে না।
এই দুধটা যে নিবেন 70 টাকা কেজি, আর এই দুধটা যা মূল্য তাই। এইটার হচ্ছে 1.5 কেজি, এইটার হচ্ছে 1 কেজি এক সমান। আমার কথা বুঝতে পারছেন?
আমার এক মিনিট একটা কথা শুনেন।
হাতে নেন, হাতে নেন, আগে পুরস্কার দিয়ে নই, কারণ আমার একটা বিশ্বাস ছিল এই ব্যক্তির দুধ যতদিন পরিমাপ করছি প্রত্যেক দিন আমি ভালো পাইছি, একদিনও খারাপ পাই নাই।
দুধ 100,
শুধুমাত্র ওনার এই 2 লিটার দুধ একদম বাজে, আর যা আছে আমি তো বুঝছি, আমি কি আপনার দোষারোপ করছি?
এটা আলাদা এক গায়ের দুধ এক বছর ধরে বিয়ে আছে গাড়িটা,
হ্যাঁ, এটা একদম পাতলা হয়ে গেছে, লো কোয়ালিটি হয়ে গেছে।
ওটা বাদ পালানি বাদ দেন না, ওটা একটু দুধ হয়েছে।
বাদ আমি বলতেছি না, রেট কম। এটা এটুকু হয়েছে, এমনও তো হইতে পারে যে হয়েছে আপনার 1.75 কেজি এক পোয়া পানি দিয়ে নিয়ে এসেছেন, তা করেন নাই, আলহামদুলিল্লাহ।
না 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 বাবা, না না না, আরাম,
কিন্তু ফ্যাট অনুযায়ী এর দাম কম। কি কম?
দাম কম।
দাম কম। ভালো বেগুনের দাম বেশি, বেকা বেগুনের দাম কম, তাই না? এটা কত কেজি বেচবেন তাইলে?
অন
70 টাকা বেচবেন। আর এটা যেটা ভালো ওটা ভালো দামে বেচবেন। কারণ কি দর্শক প্রিয় বন্ধুরা, অনেকেই বুঝে না, দুধ দাম হয় ফ্যাটের উপরে। যারা milk দেয়, যারা ডেয়ারি ফার্মে দুধ দেয়, তারা কিন্তু মিটার দিয়ে মাইপা দুধ নেয়। তো এইটার মাপ পাইলাম 35, অনেক ভালো। হাতে নেন, পুরস্কার দিতে আপনাকে। এই হাতে নেন। তো কাকা, আমি তো আগে বড় এই কাজটা করি, আমার এই কাজটা কি ভালো না খারাপ?
ভালো ভালো ভালো, 100 ভালো।
ভালো। ভালো কি না মন খারাপ করছেন?
না না না, মন খারাপ না।
আমাকে সত্য বলতে হবে।